মানুষ। আমাদের নাম মানুষ, আরবিতে বলা হয় ইনসান, আরবিতে বলা হয় আন্নাস, আরবিতে বলা হয় বনি আদম। কোরআনে আমাদেরকে নাস বলা হয়েছে, কোরআনে আমাদেরকে ইনসান বলা হয়েছে, কোরআনে কোথাও আমাদেরকে বনি আদম বলা হয়েছে। এগুলো হলো আমাদের মূল নাম। কিন্তু আল্লাহ আমাদেরকে আরেকটা মহাব্বতের নাম দিয়েছেন, এটা ভালোবাসার নাম। অনেক সময় পিতামাতা সন্তানকে একটা ভালোবাসার নাম দেয়। একটা ছেলে জন্ম নিছে বড় সুন্দর, তার নাম রাখছে পিতামাতা আদর করে আব্দুর রহমান, কিন্তু ছেলেটা বড় সুন্দর, লেখাপড়ায় ভালো, চরিত্র ভালো, তখন পিতামাতা আদর করে আরেকটা নাম দেয় লাল মিয়া। লাল মিয়া নাই? কথা কয় না, আসেনি? তো বাপে যখন ডাকে লাল মিয়া, তখন ফুলায় বুঝে আমার বাপ এখন খুশি, আমারে কিচ্ছু দিব। আর যে সময় কয়, "এ লাইল্লা", কই উপায় নাই আজকে, কথা কয় না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আয়াতে রব্বুল আলামিন আমাদেরকে ইনসান বলে ডাকেন নাই, এই আয়াতে রব্বুল আলামিন আমাদেরকে বনি আদম বলে ডাক দেন নাই। আল্লাহ মহাব্বত করে ডাক দিয়া বলেন, হে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, ও আমার ভাইয়েরা, রব্বুল আলামিন যখন কোনো মানুষকে ইমানদার বলে ডাকেন, তাকে চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট দেওয়া হয়। আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে, কিন্তু আমরা আল্লাহকে ভালোবাসতে জানি না। আজকে সব থেকে বড় সমস্যা হলো, আমরা আমাদের নিজেদের পরিচয় জানি না। হ যুবক, তুমি তোমার পরিচয় জানো না। ও মানুষ, তোমরা তোমার পরিচয় জানো না। আমাদের পরিচয় যদি আমরা জানতাম, কোন একটা যুবক যদি তার পরিচয় জানে, সে কোনোদিন মদ পান করবে না। একটা মানুষ যদি তার প্রকৃত পরিচয় জানে, সে জিনা বদমাশি করবে না। আমরা তো আল্লাহর খলিফা জমিনে, আল্লাহ ফেরেশতাকেও তার খলিফা বানান নাই, জিন্নাতকেও তার খেলাফতি দেন নাই, দিয়েও কাইটা দিছেন। আল্লাহ বলেন, হে মানুষ, তোরা তো আমার খলিফা। বলেন, আমরা কার খলিফা? আরো জোরে, আমরা কার খলিফা? কথা কয় না। আমরা কার খলিফা? কাজে হে যুবক, তুমি তো আল্লাহর খলিফা, তোমাকে তো আল্লাহ বানাইছে আল্লাহর খেলাফত কায়েম করার জন্যে। তোমাকে তো ফেন্সিডিল খায়া রাস্তার কিনারে পইড়া থাকার জন্য বানায় নাই। হে মানুষ, তোমাকে তো আল্লাহ তোমার খেলাফতি বানাইছে, তোমাকে তো সুদ খায়া জাহান্নামের লাকড়ি হওয়ার জন্য বানান নাই। হে যুবক, তোমার যৌবন আল্লাহ দিয়েছেন আল্লাহর রাস্তায় ব্যয় করে জান্নাত কেনার জন্য, তোমাকে তো জিনা বদমাশি করার জন্য আল্লাহ বানান নাই। আফসোস, আজকে আমরা আমাদের নিজেদের পরিচয় ভুলে গেছি। যেই ছেলে বংশের পরিচয় ভুলে যায়, যা ইচ্ছা তাই করে। যেই মহিলা নিজের পরিচয় ভুলে যায়, স্বামীর পরিচয় ভুলে যায়, নিজের ইজ্জতের কথা ভুলে যায়, সে রাস্তা কিনার, ঘাটে কিনারে, শহরে বন্দরে, চিপাগলিতে বদমাশি করে, বেশ্যাগিরি করে। বলেন, আমাদের পরিচয়, আমরা কার খলিফা? রব্বুল আলামিন বড় মহব্বত করে বলেন, ইয়া আম্মানু, হে ইমানদারেরা, হে ইমানদারেরা, হে ইমানদারেরা, তোকে চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট দিলাম। হে ইমানদারেরা, আমার কথা শোন, হে ইমানদারেরা, আমার কথা শোন, হে ইমানদারেরা, আমার কথা শোন। আওয়াজ করে বলেন, আমরা ইমানদার না বেঈমান? কথা কয় না। আমরা ইমানদার না বেঈমান? এক আত তুললে মানে আধা ইমানদার। দুই আত তুলে বলা যায় না? বলেন, আমরা ইমানদার না বেঈমান? জোরে বলেন, আলহামদুলিল্লাহ। আরো জোরে, জোরে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমানদারের তকবীরের দাম আছে। আল্লাহ মহব্বত করে বলেন, এখন আল্লাহর মহব্বত কতটুকু? এক হাদিসে আল্লাহর নবী শোনাইছেন, নবীজি তো জাহান্নামীদের জন্য সুপারিশ করবেন। নবীর একজন উম্মত জাহান্নামী, তার জন্য সুপারিশ করার জন্য আল্লাহর কাছে যাবেন। বলেন, ইয়া আল্লাহ, আমার একটা উম্মত জাহান্নামে আছে, তাকে মুক্ত করে দেন। আল্লাহ বলবেন, মুক্ত করার নীতি আমার নাই তারে। আল্লাহর ক্ষমতা আছে, কিন্তু আল্লাহ নীতির বাইরে যান না। বলেন তো, আল্লাহর মিথ্যা বলার ক্ষমতা আছে নি না নাই? এই বুঝে না, বুঝে না। আল্লাহর মিথ্যা বলার ক্ষমতা আছে নি না নাই? ক্ষমতা আছে। যদি বলেন আল্লাহ মিথ্যা বলার ক্ষমতা নাই, তে তো আল্লাহরে কমাই লাইলেন। আল্লাহর মিথ্যা বলার ক্ষমতা আছে, জুলুম করার ক্ষমতা আছে, কিন্তু আল্লাহর নীতি হলো আল্লাহ মিথ্যা বলেন না, জুলুম করেন না। আর আমরার নীতি কি জাত? আমরার নীতি হইলে তলে তলে। বুঝে না কিচ্ছু। আমরার নীতি কি? কথা কয় না। দোকানে বইয়া যে কাস্টমাররে ঠগায়, উফরে উফরে না তলে তলে? ব্যাংক যে ডাকাতি করে খালি করে লাই, উফরে উফরে না তলে তলে? যারা মুনাফিকি করে, উফরে করে না তলে তলে? যারা তালাতালি করে মাইর লাগায়, বেট্টে বেট্টে, জালে জালে, দেওরে দেওরে, উফরে উফরে না তলে তলে? আরো জোরে কন। যারা দেশের সম্পদ চুরি করে বিদেশে বাড়ি বানায়, উফরে উফরে না তলে তলে? কথা কয় না। তলে তলে, মানে উফরে উফরে এক জাত, তলে তলে আরেক জাত। আর ইমানদার উফরে উফরে ইমানদার, ভিতরে ভিতরে ইমানদার। কথা কয় না। এখানে কোনো গান বাদ্য চলতে পারে না। আরো জোরে কন। মুহতারাম হাজিরিন, আমি ওয়াজও গেছি না এখন, কারণ যুব সমাজ এরার কথায় আমি সিলেট আরেক প্রোগ্রাম বাদ দেওয়া রাখছি, আমার তারিখ আছিল না খালি, কিন্তু এরা একটা ওয়াদা করছে আমার সাথে। ওয়াদা হইলে এরা পুরো যুব সমাজ স্টেজে খাড়িয়া আপনাদের সামনে ওয়াদা করবো, এরা আর দাড়ি কাটতো না।
এই ওয়াদার বিনিময়ে আমি দাওয়াত রাখছি। এখন এরা এখনো আইতেছে না। হ্যাঁ, আইলে ওয়াজ চলবো, নাইলে চলতো না। আমি অত ভাইরাল না, আমার অত পাগলা ভাইরাল দরকার নাই। আমরা হলো গুরাত কাম করার দরকার। কথা কয় না? কোরআনের জন্য খেদমতের চেষ্টা করব, নবীর সুন্নাত নাই চেহারার মধ্যে, তাহলে কেমনে হবে? আমাদেরকে সাহাবায়ে কেরামের আখলাক, নবীর সুন্নাত জিন্দা করতে হবে। আহলে হক, দেওবন্দি জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, আমাদের উদ্দেশ্য, আমরা কথায় নবীর পাগল না, কাজে আশেকে নবী, কাজে আশেকে নবী। নবীর স্লোগান দিয়া, আশেকে রাসূল স্লোগান দিয়া নবীর আশেক হওয়া যায় না। তারা সমস্ত প্রতিকূলতা, সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে যারা নবীর সুন্নতকে জিন্দা করে, এরাই প্রকৃত আশেকে রাসূল। চাপাবাজি করে আশেকে রাসূল হওয়া যায় না। কাজে যুব সমাজ দেখা যাবে, প্রমাণ দিতে পারেনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আবারও বলছি, এই যুব সমাজকে দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করে। সবাই আমিন বলেন। মুহতারাম হাজিরিন, আমরা পুরা বুড়া না হইলেও জোয়ানকির বয়সের সীমানা শেষ। 40 পর্যন্ত হইলো মানুষ জোয়ান, এরপরে যৌবনকাল শেষ। মানুষ যখন যৌবনকালে থাকে, তখন শরীর পাওয়ার বেশি, শক্তি বেশি, তবে দেমাগ আর ব্রেন এটার ভারসাম্য থাকে না, আবেগ থাকে বেশি। এই জন্য পৃথিবীর ইতিহাস, যুবকরা মাঠে কাজ করে, কিন্তু নেতৃত্ব দেয় মুরব্বীরা, সিদ্ধান্ত দেয় মুরব্বীরা। যেই যুবকরা মুরব্বীর সিদ্ধান্ত মানে না, যেই যুবক ছেলে বাবার সিদ্ধান্ত মানে না, যেই যুবক ছেলেরা উস্তাদের সিদ্ধান্ত মানে না, সে সমাজের সঠিক নেতৃত্ব দিতে পারে না। তো যুবন বয়সে ভারসাম্য থাকে না। আমার নিজের কথা বলি, 10 বছর আগে যেটা শুদ্ধ মনে হইতো, এখন মনে হয় এটা পুরো ভুল আছে। আমাদেরকে হুজুগে চললে হইব না। এই এখন একটা হুজুগের কিচ্ছা মনে হইছে, কওন যাইতো না। ওইটা এক বাদশার এক উজির আছে, উজিরে সবসময় উচিত কথা কইতো। তো উচিত কথা কইলে তালুই বেজার হয়ে যায় কেন? গরম ভাতে বিলাই বেজার, উচিত কথা মাউই নি। আচ্ছা, মাউই বাদ দিলে এলাম না, তালুই বালা। বেটিটা নিয়ে লাভ নেই। এখন সব সময় উচিত কথা কয় যে, এখন অন্য বেটা আবার খুব সৎ আছিল। আমরা বাংলাদেশে দেখইন না, কোনো সেক্টরে কোনো অফিসার যদি বালা হয়, তে নিচের হকল মিললে বদলি করে লাই। কথা কয় না? কোন চেয়ারম্যান যদি সৎ হয়, তে সব মেম্বাররা মিললে হ্যাঁ অনাস্থা দিলায়, বেটা চেয়ারম্যানই শেষ। তুইও খাইতে না, আমরাও খাইবার লাগি দিতে না, তুই যা বদলিও। কথা কয় না? আছে নি না নাই? এখন এই উজিরে সব সময় হাছা কথা কয়, এর জন্য অন্যরা দুর্নীতি করতে পারে না। তো সবটি মিলিয়ে যুক্তি করছে, ওকে হেরে জাহাপনার থেকে সরাইতে হইব।
একদিন বাদশায় কিতা সিদ্ধান্ত দিছে, এই সবাই দিছে, এরা তাই কেন আইব, এরা কিতা যাবি কেন তার কেন? এটা কি অভ্যাস আমরা? এ রেস্ট নেব, খাইব, নামাজ পড়বো, এরপরে আইব, এখানে তো আইব, সবাই আইব। এখন এই উজির একদিন বাদশারে কয়, "আপনার দেশের জনগণ হুজুগে চলে, আপনিও হুজুগে চলে।" বাদশারে এত বড় কথা, বাদশা কয়, "তোর মৃত্যুদণ্ড।" উজিরে কয়, "যদি আমি প্রমাণ দিতাম পারি, আমি যদি প্রমাণ দিতে পারি, তাহলে আমারে পুরস্কার দিবানি?" কয়, "যদি প্রমাণ দিতে পারস, তোরে ফাঁসিও দিতাম না, তোরে পুরস্কার দিব।" কয়, "আচ্ছা, আমি প্রমাণ দিব, আপনার জনগণ হুজুগে চলে, আপনিও হুজুগে চলে।" এই বাদশা 2 মাসের টাইম নিছে। কতদিনের? শুনে না। দেখেন, দেখেন, কয় মাস? আমি বুঝবো কেডা কেডা হুনে। নমাজই পড়ে না, আমারটা হুনবো। কয় মাস? আরো জোরে, কয় মাস? আরো জোরে, কয় মাস? 2 মাসের টাইম নিছে। এখন ঘুরায় ঘুরায় এবারে করছে কিতা, উজিরে গিয়া স্বর্ণ দিয়া একটা জুতা বানাইছে, অত বড়। মাতে না। অত বড় জুতার পাও আছে বাংলাদেশো? দুনিয়াত আছে নাকি কেউ? অত বড় জুতা বানাইছে, স্বর্ণ দিয়া বানাইছে এটারে। বানাইয়া আরেকদিন ওই রাষ্ট্রের রাজধানীর যে প্রধান মসজিদ, একদিন ফজরের সময় উঠতে উঠতে মসজিদের দ্বারো গেছে, ফজরের আগে ওই গিয়া মুয়াজ্জিন যে আজান দিত, মুয়াজ্জিনের ঘরের দরজার সামনে এই জুতাটা থই আইছে, থইয়া পিছে লুকাই দিছে। মুয়াজ্জিন দরজা খুললে বাইরে আজান দিত, বাইরে দেখে তার দরজার সামনে অত বড় এক জুতা স্বর্ণ চক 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 করতেছে। কয়, "ইন্না লিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।" অত বড় জুতা কিতা স্বর্ণে? চিল্লা পাল্লা লাগাইছে, এবারে তো লুকাই রইছে, বাইরে আইছে। কয়, "কিতা মুয়াজ্জিন সাহেব, কি হইছে?" কয়, "এই জুতা কিতা কেন? স্বর্ণের জুতা।" "দূর মিয়া, মুয়াজ্জিনি করো, ঘোড়ার ডিম চিনো না গুস্তা।" কই, "অতদিন ধরে আজান দাও, জুতাও চিনো না, ইটা মানষের জুতা নি, ইটা ফিরিস্তার জুতা।" কয়, "তুমি যে আজান দিছো, তোমার আজান হুইন্না ফিরিস্তা যে দৌড় দিছে, জুতা একটা ফালাই দিয়ে গেছে।" মুয়াজ্জিন কয়, "কথা তো হাছা, ফিরিস্তার জুতা অইব।" এখন মাইকে এলান করছে, কয়, "এই মসজিদে ফিরিস্তার জুতা পাওয়া গেছে।" কিতা বুঝুন, যদি আলমপুর মসজিদে এলান হয় যে আলমপুর মসজিদের সামনে ফিরিস্তার জুতা পাওয়া গেছে, ইখানো কি মানুষ?
ঢাকার থেকে, ইন্ডিয়ার থেকে, আসাম থেকে মানুষ আইবো ফিরিস্তার জুতা দেখতো। কথা কয় না, আইতো না, আইতো না? ফিরিস্তার জুতা। এমন ভিড় লাগছে, দৈনিক মানুষ ঠেলাঠেলি। এখন আরেক উজিরে বাদশারে বুদ্ধি দিছে, কয়, "আপনি একটা সরকারি আইন করেন, ফেরেশতার জুতা দেখতে গেলে মাগনা হইতো না, টেকা লাগবো। টিকিট, 100 টাকা টিকিট।" কয়, "এটা দেশের আয় হইব, ইনকাম হইব।" কয়, "তো বুদ্ধি ভালোই দিছ, সরকারের তো কাম হইলে কেমনে কামে ট্যাক্স বাড়াইতো আর টাকা নিত।" এখন দেখা যায় টিকিট লাগছে, সারা দেশ থেকে মানুষ জুতা দেখতে হয়, আবার কেউ কেউ জুতা খুঁজছে, এটাতে পানি ভরাও বেছে। কয়, "নাও, ফেরেশতার জুতা দিয়ে পানি, যত বালা মুসিবত আছে সব দূর হয়ে যাবে।" 2-3 মাস গেছে পরে, 2 মাস তো হইছে না, কিছুদিন পরে এক উজিরে কয়, জাহাপনা, সারা দেশের মানুষে ফেরেশতার জুতা দেখে, আপনি তো এখনো দেখাত গেলেন না, মানুষে তো মন্দ কইতাছে। কয়, কথা তো ঠিক অয়, আমারও তো ফেরেশতার জুতা দেখবার লেগে যাওয়ান দরকার। আমরা তো দেখুন না, এমনি যে সাথে হোক, নির্বাচন আইলে শাহজালাল মাজার আর খালি থাকে না, টুপিও মাথাত দিলায়, অজু চিনে না। এখন বাদশাও আইছে, আর ওই উজিরে অপেক্ষা করতেছে কোন দিন বাদশা আইব। এরপরে বাদশা একদিন গেছে, গিয়া ফেরেশতার জুতা ঘুইরা ঘুইরা দেখছে, ধন্যবাদ দিছে, বয়ান টয়ান দিয়া যখন মঞ্চের থেকে নামছে, এই উজিরের সামনে হাজির। বাদশার দেখে তো মাথা গরম হইছে, "এই মিয়া, তুমি কোত্থেকে বেরিয়ে আইছো? তোমার তো প্রমাণ করার কথা, আমি হুজুকে চলি।" কয়, "এই প্রমাণটা দিবার লাগি চাইছি।" কয়, "কিতা?" কয়, "আপনি যে রাষ্ট্র চালান, আপনার মাথার ভিতরে এই বুদ্ধি নাই, আপনিও যে ফেরেশতার জুতা দেখার জন্য আসলেন, একবার চিন্তা করলেন না ফেরেশতার জুতা হবে? এটা ফেরেশতার জুতা না, এই জুতা আমি বানাইছি।" বাদশা দেখ করেছি। কয়, "কই থেকে?" কয়, "যে বেটার কাছ থেকে বানাইছি, এই বেটারও সাথে রাখছে।" কয়, "এই মেয়ে এদিকে আও। কও জুতা কেডা বানাইছে?" কয়, "কারিগর অইলাম আমি, অর্ডার দিছেন তাইন।" এখন এই বেটা কয়, "অহন জানছেন নি জাহাপনা? কেডায় কইলে চিৎকার করিয়া কই দিছে ফেরেশতার জুতা, দেশের জনগণ পাগল, আপনিও পাগল, হুজুকে চলছেন। এইরকম হুজুকে চললে রাষ্ট্র চলে না, হুজুকে চললে সহি কথা বোঝা যায় না, হুজুকে চললে হক পথে চলা যায় না। আমাদেরকে হুজুক পরিহার করতে হবে, বড় বড় আলেমদেরকে মাইনে চলতে হবে।" হুজুকে বাঙালি, একটা সাইডে দিলে হইলো ময়দান, বাস, আর খবর নাই। মুহতারাম হাজিরিন, জুতা খোলার কথা কিতা হয়? এখানে ফেরেশতা জুতা হিসাবে। এবার শুনেন, যুব সমাজ এখন আইবো, আমিও এখনো ওয়াজ শুরু করছি না, আমি আতারে ফাতারে মারতাছি, এরা আইলে ওয়াজ করব। ও এরা, হ্যাঁ, মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে একটা আয়াত পড়ছি, সূরায়ে মাইদার। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কাজ করলে আমরা দুনিয়ায়ও সফল, আখিরাতেও সফল বলছেন। এখন আমরা কি দুনিয়ায় সফল হতে চাই? আখেরাতে এটা চাই না। তো দুনিয়ার তো চাই, তো দোয়া করেন ইটালি যাইতাম গা। কারে বেটা, ইটালি গেলে তো সাগরে পড়ে মরে যাবো গা, মরে যাবো গা। ইটালি যেতাম। এটার নাম দুনিয়ার সফলতা না। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিনটা কাজ যদি করতে পারো, তাহলে তোমরা দুনিয়ায়ও সফল। কথা কয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, يا أيها الذين آمنوا اتقوا الله، يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون. আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আমরারে ডাকছেন বড় মহব্বত করে। আমরা আল্লাহর মহব্বতের দাম দেই না। সব থেকে ভালোবাসেন কে বেশি? কথা কয় না। আমার আম্মা, আমার বাপে সব থেকে ভালোবাসেন কে? এরপরে কে? নবী, এরপরে মা বাপ। মা বাবার ভালোবাসার ভিতরে স্বার্থ আছে। এরপরও মা যে সন্তানকে কত ভালোবাসে। আজকের ঘটনা, দুপুরবেলা আমি যখন খাইতে বসছি, আমার মা নিজের পানি নিজে এখন খাইতে পারেন না, আরেকজনে পানি দেয়া দিতে হয়। কিন্তু আমার মা আজকে দুপুরবেলা আমার এক গ্লাস দিয়ে পানি দেন খাওয়ার জন্য। আমি চাই রয়েছি মার দিকে, হা হা, এটার নামই তো মা। বৃদ্ধ হয়ে গেছেন, নিজে চলতে পারেন না, নিজেকে পানি আরেকজন দিয়া দিতে হয়। কিন্তু ছেলে যখন খাইতে বসছে, মাথার মধ্যে এটা এমনি অনেক কিছু মনে থাকে না, কিন্তু আমি যে প্রোগ্রাম করি ঘুরাই, এটা ঠিকই মন থাকে। দিনে বসে কতবার বলে জিগাইন করে, আইসিনি, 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 আইসিনি। এটা হলো মার ভালোবাসা। কিন্তু এর চেয়েও আল্লাহর ভালোবাসা কত গুণ বেশি? 99 গুণ বেশি। কথা কয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে আমাদেরকে ভালোবাসা দিয়ে ডাকতেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন, হে ইমানদারেরা, হে ইমানদারেরা, হে ইমানদারেরা। বলেন, ইমানদার গরু হয় না মানুষ হয়? কথা কয় না। আমরা মানুষ না ছাগল? মানুষ না ছাগল?